বাংলাদেশে ভারত বিদ্বেষের বিষ বাড়ছে, এই আবহে দাঁড়িয়ে আজকে গুরুত্বপূর্ণ বৈঠক। ভারত বিদ্বেষের বিষের আবহেই মুখোমুখি দুদেশের বিদেশ সচিব। ঢাকায় দুই দেশের বিদেশ সচিবের বৈঠক। হাসিনাকে প্রত্যর্পণের জন্য ভারতকে বলা হবে, আগেই জানিয়েছিলেন ইউনূসের প্রেস প্রেস সচিব। আর চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারি প্রসঙ্গ উঠতে পারে এমনটাও সম্ভাবনা রয়েছে। আর ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক এই বৈঠকের দিকে নজর বিশ্বের। সীমান্ত সুরক্ষা, জলবন্টন সহ বাণিজ্যিক যে একাধিক চুক্তি বা দিক রয়েছে সেগুলি এই বৈঠকে আলোচনা হতে পারে, যেটা এখনো পর্যন্ত মনে করা হচ্ছে। এবং যে পরিস্থিতি এই মুহূর্তে বাংলাদেশ, অশান্ত বাংলাদেশ, সংখ্যালঘু নির্যাতন, আর সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই বিদেশ সচিব মুখোমুখি হচ্ছেন এই আবহে এই বৈঠক, যেখানে সীমান্ত সুরক্ষা, জলবন্টন, একাধিক বাণিজ্যিক চুক্তি নিয়ে আলোচনার সম্ভাবনা রয়েছে, যেটা জানা যাচ্ছে। ঢাকায় দুদেশের বিদেশ সচিবের বৈঠক
আর এই যে বৈঠক আপনারা দেখতে পাচ্ছেন ছবি, বৈঠক শুরু হয়ে গিয়েছে। অবশ্যই বৈঠকের নির্যাস আপনাদের সামনে আমরা তুলে ধরবো। ইসকনের প্রসঙ্গ উঠে আসতে পারে কিনা, চিন্ময় কৃষ্ণ দাস যিনি এখনো পর্যন্ত যার হয়ে কোনো আইনজীবী সওয়াল করেননি বলে তার জামিনের শুনানি পিছিয়ে গিয়েছে এক মাস, সেই জায়গায় দাঁড়িয়ে কোনো রকম কোনো প্রসঙ্গ উঠে আসতে পারে কিনা এই বৈঠকে, সেটাও আলোচনার বিষয়। তো ইসকন, কলকাতা ইসকনের যিনি মুখপাত্র রয়েছেন তার কি প্রতিক্রিয়া রয়েছে আজকের এই বৈঠক নিয়ে, তার কোনো প্রত্যাশা কিছু আছেন কিনা, রাধারমন দাসের বক্তব্য শুনুন।
আমরা অনেক আশায় রয়েছি আজকের মিটিং যেটা ফরেন সেক্রেটারি বিক্রম মিশ্রি বাংলাদেশে ঢাকাতে উনি আজকে করবেন। আর আমরা এটা আশা রাখি কি রাখি কি কিছু ভালো বেরিয়ে আসবে এই মিটিং থেকে। বাংলাদেশ গভর্নমেন্ট আর ইন্ডিয়ান রিপ্রেজেন্টেটিভ আমার মনে হয় সরাসরি এটা প্রথম মিটিং হচ্ছে। আমরা অনেক আশাবাদী আর ভগবান থেকে এটাই প্রার্থনা করি কি কিছু ভালো এই মিটিং থেকে বেরিয়ে আসে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বৈঠক। রাধারমন দাস, কলকাতা ইসকন মুখপাত্র, তিনি আশা করছেন সদর্থক কিছু এই বৈঠকের থেকে বেরিয়ে আসবে। এই বৈঠকের দিকে গোটা বিশ্বের নজর রয়েছে। রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই বৈঠক নিয়ে কি বলেছেন শুনবো।
এরা পাকিস্তানের পক্ষ নিয়েছিল একাত্তর সালে, যখন ভারতীয় সেনারা বিএসএফ মার দিতে আরম্ভ করলো, তিরানব্বই হাজার রাজাকার অ্যারেস্ট হয়েছিল। ভারত হিন্দুস্তান উদার, শান্তিপ্রিয়, তারা ছেড়ে দিয়েছিল। এবারেও এরা ধরা পড়বে। এবারে যাতে ছাড়া না হয়, যে ভাষায় উত্তর দিলে এরা সন্তুষ্ট হয় সেই ভাষায় উত্তর দেওয়ার জন্য আমরা প্রস্তুত থাকব। আর আমার কাছে খবর আছে, ঢাকা থেকে তিন লক্ষ হাতে টানা রিক্সা রওনা দিয়েছে কলকাতা দখল করার জন্য।
আর এর মধ্যে শাসক দলের তরফ থেকেও প্রতিক্রিয়া এসেছে। Kunal Ghosh তিনি বলছেন যে ওপারে সংখ্যালঘুরা, ওদেশের সংখ্যালঘুরা হিন্দুরা, তারা নির্যাতনের শিকার হচ্ছে, আর এপারে এখানে বিজেপি ভোট ব্যাংকের রাজনীতি করছে, এমনই তার অভিযোগ। কি বক্তব্য শুনুন।
বাংলাদেশে হিন্দুরা মার খাচ্ছে, আর সেটা না থামিয়ে এখানকার বিজেপি হিন্দু ভোট মার্কেটিং করতে নেমেছে। এই রাজনীতিটা চলতে পারে না। কেন্দ্রের হাতে ক্ষমতা, বাংলাদেশকে কড়াভাবে বলা হোক, এটা হচ্ছেটা কি? কেন রোজ এই ধরনের খবর আসছে? কেন সন্ন্যাসীদের আটকে রাখা হয়েছে? কেন কাউকে গ্রেপ্তার করা হয়েছে, আইনজীবী দেওয়া হচ্ছে না? কেন যে সন্ন্যাসীরা দেশে ফিরতে চাইছেন তাদের বাধা দেওয়া হচ্ছে? আর এই ঘটনাগুলো যখন হিন্দু ভাবাবেগে আঘাত করছে, তখন তাই নিয়ে রাজনীতি করছে ভারতীয় জনতা পার্টি।
একদিকে যেখানে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের জন্য নির্যাতনের অভিযোগ সামনে আসছে, একের পর এক ঘটনা সামনে আসছে, অন্যদিকে ভোট ব্যাংকের রাজনীতির অভিযোগ Kunal Ghosh করছেন, বিজেপির বিরুদ্ধে তার অভিযোগ। আর বাংলাদেশের যে পরিস্থিতি সে নিয়ে বিজেপির রাজ্য বিজেপির মুখপাত্র বিজেপির সাংসদ শমীক ভট্টাচার্য কি বলছেন শুনবো।
ভারতবর্ষ মানবতার পক্ষে, বিশ্ব শান্তির পক্ষে, সংঘর্ষ নয় সমন্বয় চাই। আর ওখানে তো সংঘর্ষ হচ্ছে না, একটা জেনোসাইড হচ্ছে। ভারতের বহু প্রাচীন নিদর্শন ওখানে আছে যেগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। তো মানব সভ্যতার স্বার্থে, ভবিষ্যৎ পৃথিবীর স্বার্থে এর থেকে বেরিয়ে আসা উচিত। আর আমরা সবসময় আশাবাদী যে এই সফর সফল হোক, তাদের শুভবুদ্ধির উদয় হোক। সারা দেশের মানুষ, সারা রাজ্যের মানুষ এটাই চাইছে।
শমীক ভট্টাচার্যের বক্তব্য আপনারা শুনলেন। এবার আপনাদের Kunal ঘোষের আরো একটি বক্তব্য শোনাবো। আজকে যেমন বিদেশ সচিব পর্যায়ের বৈঠক হচ্ছে, Muhammad Yunus এর তদারকি সরকার এখানে বাংলাদেশে আছে, তাদের ভূমিকা সমালোচিত হচ্ছে। Kunal ঘোষের তরফ থেকে কি প্রতিক্রিয়া আসছে এই নিয়ে শুনুন।
যারা বাংলাদেশে বসে বলছে কলকাতা দখল করব, বাংলাদেশে বসে বলছে ভারত দখল করব, ভারত শত্রু দেশ, এরা মানবতার শত্রু। এরা এই দুই দেশের মৈত্রী চায় না। আমরা চাইছি খারাপ লোকগুলো যাতে খারাপ কাজ করতে না পারে, তার জন্য বাংলাদেশের ভেতর থেকেও চাপ তৈরি হোক এবং ভারতবর্ষের সরকারও তার জন্য যা যা করণীয় করুন। এই ধরনের প্ররোচনামূলক আপত্তিকর কথাবার্তার আমরা পুরোদস্তুর বিরুদ্ধে, কিন্তু এর সঙ্গে যোগ করব, বাংলাদেশের ইউনূস সরকারেরই দায়িত্ব এই ধরনের দায়িত্বজ্ঞানহীন কথাবার্তাগুলোকে বন্ধ করানোর। ওটা ভারত থেকে হচ্ছে না, ওটা বাংলাদেশ থেকে হচ্ছে। থামাতে গেলে বাংলাদেশ সরকারকে থামাতে হবে।
ব্রিটেনে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর ভার্চুয়াল বার্তা। একদিকে যেখানে আমরা দেখছি ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক বৈঠক এবং দুই দেশের বিদেশ সচিব তারা মুখোমুখি হয়েছেন, তারা বৈঠক করছেন, আর এই আবহে দাঁড়িয়েই Sheikh Hasina র এই ভার্চুয়াল বার্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে তিনি ইউনূস সরকারকে তোপ দেগেছেন। তিনি বলছেন যে আমি কাউকে খুন করিনি, ইউনূস সরকার খুন করেছে, ইউনূস সরকারের সবার একদিন বিচার হবে। বাংলাদেশে এখন অরাজকতা চলছে। একই সঙ্গে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারি প্রসঙ্গেও তিনি তোপ দেগেছেন। সরকারি মদতে সংখ্যালঘু নির্যাতন চলছে বললেন হাসিনা তার ভার্চুয়াল বার্তায়।
দু হাজার চব্বিশে সরকার গঠন করার পর আমরা যখন দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছি, এই বাংলাদেশকে একটা যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশ গড়ে তুলে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব ওনার একটা স্বল্পোন্নত দেশ হিসেবে প্রতিষ্ঠা করে দিয়েছিলেন, যেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত, জাতিসংঘ কর্তৃক স্বীকৃত ছিল। আমাদের লক্ষ্যই ছিল ক্ষুধা দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়ে তোলা। গৃহহীন ভূমিহীন মানুষকে আমরা বিনা পয়সায় ঘর করে দিই। বাংলাদেশের আটান্নটা জেলা সম্পূর্ণভাবে ভূমিহীন গৃহহীন মুক্ত হয়, সেখানে কোনো মানুষ ভূমিহীন গৃহহীন ছিল না, আর বাকিগুলো করে দেওয়ার কাজ চলমান ছিল। আমরা এই বছরেই বাংলাদেশকে ভূমিহীন গৃহহীন মুক্ত একটা মানব কল্যাণে রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারতাম, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে চরমভাবে একটা চক্রান্ত শুরু হয়। আপনারা জানেন যে এমনকি একজন সাধু চিন্ময় কৃষ্ণ দাস, তাকে গ্রেপ্তার করা হলো, কিন্তু তার পক্ষে আইনজীবী দাঁড়াতে পারবে না। এটা কোন ধরনের বিচার যে একজন আসামির পক্ষে আইনজীবী দাঁড়াতে পারবে না? যদি কোনো আসামি আইনজীবী না দিতে পারে তো এটা সরকারের দায়িত্ব আইনজীবী নিয়োগ দিয়ে দেওয়া, ন্যায় বিচারের স্বার্থে। বাংলাদেশে ন্যায় বিচার নাই, এবং তার পক্ষে দাঁড়ালো কেন? সেই জন্য আইনজীবী পিটিয়ে হত্যা করা। এবং তাদের এবারে আমরা একটা অদ্ভুত ব্যাপার দেখি যে মানুষকে পিটিয়ে হত্যা করা।
আর Sheikh Hasina র এই যে অডিও বার্তা, সেই অডিও বার্তায় তিনি বর্তমান তদারকি সরকার বাংলাদেশের তাকেও নিশানা করেছেন। একের পর এক যে অরাজক পরিস্থিতির ছবি সামনে এসেছে, খবর সামনে এসেছে, তা নিয়ে ইউনূস সরকারের দিকেই দায় ঠেলেছেন। কি বলেছেন Sheikh Hasina, শুনুন।
ডক্টর ইউনূস সে বহুদিন থেকে চেষ্টা করেছিল, দু হাজার সাতেও দল করার চেষ্টা করেছিল, ব্যর্থ হয়েছিল। এরপর সে ষড়যন্ত্রে লিপ্ত হয় এবং সেটা সে নিজেই বলেছে। যখন জাতিসংঘে গিয়েছিল বিল ক্লিন্টন ফাউন্ডেশনের এক অনুষ্ঠানে বিল ক্লিন্টনের সঙ্গে পরিচয় করার সময় সে বলেছিল যে দু হাজার চব্বিশের জুলাই সাত তারিখ থেকে যে কোটা আন্দোলন শুরু হয়, এটা কোনো ছাত্র জনতার আন্দোলন ছিল না, এটা ছিল তার মেটিকুলাসলি ডিজাইন করা একটা পরিকল্পিতভাবে আন্দোলন, যার মাধ্যমে আমাকে ক্ষমতাচ্যুত করে এবং তার মাস্টার মাইন্ড দিয়ে সে পরিকল্পনা করে এটা করেছিল। কথাটা বাস্তব, কারণ কোনো কোটা ছিল না, সব দাবি মানা হয়ে গেছিল। কিন্তু দাবি মানার পরেও কেন আন্দোলন চলে? আর এই আন্দোলনের কোনো নেতা কিন্তু খুঁজে পাওয়া যায়নি। যেখানে একটা গভীর চক্রান্ত সেটা বোঝাই যাচ্ছিল। ওই চক্রান্তটা সে মেটিকুলাসলি করেছিল। তার চক্রান্ত এক দুই তিন, অর্থাৎ এ বি সি, এইভাবেই ডি, এভাবেই তার পরিকল্পনা করা। প্রথমে আন্দোলন সে সফল করলো, এরপর সব জ্বালা পোড়াও। সংবিধানের সপ্তম অনুচ্ছেদে খ অনুযায়ী কেউ যদি অবৈধভাবে ক্ষমতা দখল করে তো তার বিচার হয়। একজন জনপ্রতিনিধি আরেকজন জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারে। আমি তো সে সুযোগ পাইনি, হ্যাঁ আমি সরে এসেছিলাম যেন লাশের উপরে লাশ না পড়ে সেই জন্য। দুর্ভাগ্যের বিষয় যে ওরা থামেনি। একদিন ইনশাল্লাহ সেই দিন আসবে, এই খুনিদের বিচার একদিন বাংলা মাটিতে হবেই হবে। কারণ আমরা করি সেটা আমরা করবো। এই বিজয়ের মাস আমাদের, এই অন্ধকার কেটে যাবে, নতুন সূর্য উদিত হবে, বাংলাদেশ আবার উন্নয়নের পথে এগিয়ে যাবে। এই ফ্যাসিস্ট খুনি পরিকল্পিতভাবে যে আমাদের দেশকে ধ্বংস করছে, এই খুনি ইউনূস এবং তার যে চালাচামুন্ডা সন্ত্রাস বাহিনী, তার উপদেষ্টা, তার সমন্বয়ক, ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণই তাদের বিচার করবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.